সুখ নামের সুখ পাখিটা সোনার খাঁচায় রেখেছি যতন করে, রেখেছি ভালোবাসায়, রেখেছি দুধে ভাতে আদর করে, বেঁধেছি মনের মায়ায় এ সংসারে, বেঁধেছি মনের মায়ায় এ সংসারে। এই হাসি কান্নায় ভরা মায়ার সংসারে বাঁধাছি মায়ায় মায়ায় মায়ার বাঁধনে।
মেজো বউ, ছোট বউর ঘরে খাবার দিছো?
জি আম্মা।
তাহলে যাও, তোমাকে আর অপেক্ষা করার দরকার নাই, যার যার মতো নিজের মতো খায় নাও, যাও।
এইটা তুমি কি বললা মা? এইটা আমরা কেমনে করবো? মানে বাইরে ছাড়া আমরা কেমনে খাবো?
সে তো তোমাদের সাথে খাবে না। এই ব্যাককেলের মতো আমার মুখের দিকে চাই আসোস কেন? এই সহজ বিষয়টা বুঝোস না? আরে ও যদি তোদের সাথে খাইতে চাইতো তাহলে এতক্ষণ বাড়িতে না আইসা মোবাইল বন্ধ কইরা বইসা থাকতো।
আমি তো বিষয়টা কিছুই বুঝতে পারছি না। কিছু না বলে অঝরে কান্নার মানেটা কি?
কান্তাজি তোমার কথা ভাইবা, সাতটা না পাঁচটা না, আমার একটা মাত্র ভাই, তুমি চোখের পানিতে ভাসবা এই কথা চিন্তা কইরা আমার চোখের পানি শুকাইতেছে না।
এই তুই এসব কি বলছিস? আমি চোখের জলে ভাসবো মানে কি?
ভাই গো ভাই, তুমি কিন্তু ওরে চিনো না, ও বাপের মতন টেরা। একবার যদি ও কোনো বিষয় গো ধরে সেইটাও কইরেই সারে।
ভাই তুমি তো জানো না তোমার ভাগনা জসিম কি গো ধরছে। আমি বলি কি ভাই, তুমি বিষয়টা মাইনা নাও, রেবুরে আর জসিমের হাত মিলাইয়া দাও।
অসম্ভব।
সম্ভব করো ভাই, সম্ভব কইরা বাকি জীবন তুমি দুধে ভাতে থাকো, নইলে কিন্তু তোমার দুঃখের শেষ থাকবো না।
দুঃখ মানে কিসের দুঃখ?
তুমি যদি নিজের থেকে রেবুর হাত জসিমের হাতে না দাও, তাহলে কিন্তু জসিম রেবুর হাত ধরে নিয়ে চলে যাইব। ও একবারও পিছনের দিকে তাকাইব না।
মামু, আমার একটু ওই পরিবারের ঠিকানা একটু দেন তো, আমি একটু কথা বলতে চাই।
কোন পরিবারে?
আর ওই যে রেবুর বিয়া ঠিক করে রাখছেন যেখানে,
সেই ঠিকানা দিয়ে তুই কি করবি?
যে ঝামেলা আপনি বাধায় রাখছেন এটা ঠিক করতে হইব না, এ বিয়া তো হইব না। খালি খালি ওদেরকে ঝোলায় রাখা লাভ কি? দেন দেন তাদের ঠিকানা দেন।
তুই এখন তোর ছেলেকে নিয়ে বেরিয়ে যা।
না না না, বিষয়টা কিন্তু এখন আর মান অভিমান বলে মেনে নেওয়া যায় না। আমাদের অবশ্যই এখন একটা স্টেপ নেওয়া উচিত। আপনারা সবাই একটু গভীরভাবে ভেবে দেখার চেষ্টা করেন। সে প্রথমে গাড়িটা ছেড়ে দিল, তারপর মোবাইলটা বন্ধ। এত রাত হয়ে গেল এখনো বাড়িতে ফিরল না, যেটা সে কখনোই করেনি। হতেও তো পারে যে কোনো বিপদ টিপদ হয়তো বা। তোমার বড় ভাইয়ের কি খারাপ কোথাও যাওয়ার অভ্যাস আছে? যাই।
এই, কি বললে তুমি কথাটা? হ্যাঁ, কি বললে?
আরে এই হচ্ছে তোমাদের সমস্যা, আরে কথার ভেতরের মানে না বুঝেই ঝনঝনিয়ে বেজে ওঠো। আরে প্রত্যেকটা মানুষের তো নিড আছে, সেও তো মানুষ নাকি?
তুমি যাও আমার সামনে থেকে, যাও। এত বড় সাহস তুমি!
এই কি হলো কি, এত কি কেন, কি বলেছো?
তোমার জানার দরকার নেই, তুমি যেটা বলেছিলে যাও।
এই জন্য না আমি তোমাদের কোনো বিষয়ে নাক গলাতে চাই না। তোমরা আসলে না বুঝে কবে আসছে?
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কিছুদিন ধরে আমি একটা নতুন ব্যবসা শুরু করার চেষ্টা করতেছিলাম, গান ব্যবসা শুরু করতে পারছি। তো ব্যবসার ওইখানেই আমার অনেকটাই পর্যন্ত থাকতে হইব। এই জন্য বলতেছি যে আমার জন্য অপেক্ষা না কইরা খাওয়া দাওয়া সাইরা ওষুধ খেয়ে তুমি ঘুমায় পড়ো। আমি মাঝে বড় সব বুঝিয়ে দেবো, কেমন?
যেদিন থেকে আমার মাথার উপর থেকে তোমার বাপের ছায়া খান সইরা গেল, সেদিন থেকে তোমার ছায়ায় আমি আশ্রয় নিছি। আর সেই দিন থেকে সন্তান না, তোমারে আমি বাপ হিসাবে জ্ঞান করি। যদি না করতাম তাহলে এমন মার মারতাম, এমন মার মারতাম, এমন মার
আমার কথা তুমি আমারে ফেরত দিলা মা।
দিলাম। কারণ তুমি যে তোমার জন্মদাতা ফেরত নিলা।
জন্ম কোনো সময় ফেরত নেওয়া যায় না মা। যদি যাইতো তাইলে আমি জন্ম আর মৃত্যু জীবনের সবচেয়ে বড় সত্য, আর সেই সত্যটা আজকে আমি আমার জীবন দিয়ে দিচ্ছি।
কি মনে হয় তোমার, আমার এখান থেকে চলে যাওয়া উচিত? না দেখো, আমি খুব ক্লিয়ার, এ বাড়ির অনেক কিছুর সাথে আমি নিজেকে কখনোই মেলাতে পারবো না। আর আমার কারণে যদি এ ঘরের নিয়ম কানুন নষ্ট হয় তাহলে সেটা কেউ ভালোভাবে নেবে না, বরং এতে অশান্তি বাড়বে। তো আমি এছাড়া তো আর কোনো পথ দেখছি না।
তুমি কি বুঝতে পারছো তুমি কি বলছো?
ঠিক এই প্রশ্নটা আমার বাবা আমাকে করেছিল যখন আমি বাবাকে বলেছিলাম আমি আমার ভালোবাসার জন্য বাবাকে ছেড়ে দেব, তবু আমার ভালোবাসাকে ছাড়বো না। না শ্যামল, সেদিন বাবাকেও আমি না বুঝে কথাটা বলিনি এবং আজকে তোমাকেও না বুঝে বলছি। তুমি টেনশন করো না, ঝামেলা যখন আমার জন্য হয়েছে আমি মিটিয়ে দেব। লাইটটা অফ করে দাও, আমার ঘুম পাচ্ছে।
কি করবে তুমি?
সেটা সময় হলে দেখতে পাবে। তবে একটা কথা মনে রেখো শ্যামল, আমি আমার ভালোবাসার জন্য আমার বাবা মাকে ছেড়েছি। লাইটটা অফ করে দাও।
বসো এখানে বসো। হ্যাঁ, তুমি যত রাত খুশি ব্যবসা বাণিজ্য করো, যত রাত খুশি তুমি বাড়ি ফিরো, আমার কোনো অসুবিধা নাই। শুধু মনে রাখবা আমি ভাত নিয়ে বসে থাকব, তুমি আসবা ভাত খাবো, তুমি আমার ওষুধ খাওয়াইবা, তারপর আমি ঘুমাবো। তার জন্য যদি আমার ফজরের আজান পর্যন্ত অপেক্ষা করতে হয় তাই করো। সেলিম মিয়া, এত সহজে তোমার বাসন নাই। আমি যতদিন বাইসা থাকব আমার অধিকার এক ফোঁটাও আমি ছাড়ব না। নাও আর দাও, খাও।
তোমার মনে আছে মা,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আব্বা যখন মরে গেল, আমাকে এতগুলান ভাই বোন লিয়ে তুমি আন্দারে বাসো, পেটে ভাত নাই, পিন্দনে কাপড় নাই, মাথার উপরে চাল নাই, কি কষ্ট। তুমি আমি এদিক থেকে খুঁজা পাইকা কিছু আনি, সেটা দিয়ে চাইল ডাইল কিনা সন্ধ্যার সময় তুমি খুপড়ির সামনে রাঁধতে পারো, আর আমরা দূরে বইয়া তোমার দিকে চাইয়া থাকি কোন সময় চুলার থেকে হাঁড়িটা নামবে।
এক সময় হাঁড়িটা নামে, আমরা সবাই তোমার চারিপাশে গোল হয়ে উঠি। সামান্য ভাত তুমি সবাই সমান ভাগ করে দাও। খাওয়ান শেষ হয়, খিদা শেষ হয় না, পেট ভরে না। ওরা একবার আমার দিকে চায়, একবার তোমার দিকে চায়, জ্ঞান জ্ঞান করে। আজকে আমার ভাই বোনেরা পেট ভরে ভাত খায়। খালি এটা দেখানোর লইয়া আমি তোমাকে সবাই লইয়া রাইতে গোল হইয়া খাইতে বসি। আমার আর কোনো উদ্দেশ্য নাই, এটা আমার খাম খেয়ালি না।
খবরদার সেলিম মিয়া, এক ফোঁটা চোখের পানিও যেন ভাতে না পড়ে। একদিন এই ভাতের জন্য আমার সন্তানেরা আমার সামনে চোখের পানি ফেলছে, আজ তুমি আমার সামনে চোখের পানিতে ভাত বাসাবা, এটা কিন্তু ভালো হবে না। নাও ভাত খাও।
ভাই।
চাইয়া রইছো কি লেগা? ভাত খাও, ভাত, ভাতের দিকে চাইয়া ভাত খাও।
ও জিম, ও তুমি মনে হয় ব্যস্ত, আমি তাহলে একটু পরে আসি।
হ্যাঁ বাবা। না না বাবা, এটা পরে কথা হচ্ছে। কিছু বলবে?
বসি, এসো এসো বসো।
প্লিজ।
তারপর বন্ধুর বিয়েতে কেমন মজা হলো?
হ্যাঁ ভালো।
তুমি তো যাবার আগে আমাকে বলে গেলে না, তাহলে আমিও একটা গিফট দিতে পারতাম। তুমি কি দিলে?
দুটো বালা মা দিয়েছে।
গুড। তা অফিসে কবে থেকে বসছো ঠিক করেছো?
বসবো, খুব শীঘ্রই বসবো।
বসো বসো, তুমি বসলেই আমি ছুটিতে যাব, ফুল টাইম ছুটি।
মানে?
টায়ার্ড, আর পারছি না। জীবনের সেই প্রথম দিন থেকে আজ অব্দি জার্নিটা তো কম নয়। আমি তো তোমার মতো ভাগ্য নিয়ে জন্মাইনি, অভাবই ছিল আমার জন্মসঙ্গী। এই অভাবের সাথে লড়াই করতে করতে যেমন আমি ক্লান্ত হয়েছি, তেমনি আমার ভিতরে জন্মেছে প্রচণ্ড একটা জিদ, উপরে ওঠার জিদ। জিদ আমাকে উপরে তুলল ঠিকই, কিন্তু কেড়ে নিয়ে গেল আমার সমস্ত সুখ। আমি হারিয়ে ফেললাম আমার সবচেয়ে, হ্যাঁ সবচেয়ে নির্ভরতার স্থানটি। তুমি বিশ্বাস করো, আমি জেনে বুঝে ইন্টেনশনালি তোমার মাকে অবহেলা করিনি। আমার বাস্তবতাই আমাকে।
এসব কথা তুমি আমাকে কেন বলছো বাবা?
জীবনে এমন সময় আসে যখন সন্তানেরা হয়ে ওঠে সবচেয়ে বড় বন্ধু, যার সাথে কষ্টটা শেয়ার করা যায়। আমি তোমার হাতে সবকিছু তুলে দিয়ে বাকি জীবনটা একটু চেষ্টা করে দেখি তোমার মায়ের মনের মধ্যে যে ক্ষোভ অভিমান দূর করতে পারি কিনা। তোমার আজ বিকেলে কি কোনো বিশেষ কাজ আছে?
কেন বলো তো?
উপস্থিত আমি একটা বিপদে পড়েছি, তুমি যদি একটু হেল্প করতে।
কি হেল্প?
হঠাৎ দুপুরের ফ্লাইটেই আমাকে একটু চিটাং যেতে হচ্ছে দুদিনের জন্য। এদিকে আবার সন্ধ্যাবেলা একটা গেট টুগেদার আছে, যেখানে আমার থাকাটা খুব জরুরি। আমি কথাও দিয়েছিলাম। তুমি যদি এই দায়িত্বটা একটু পালন করতে।
আমি?
হ্যাঁ, এখন থেকে আমার সব দায়িত্ব তোমাকেই পালন করতে হবে। নাও, এটা দিয়ে শুরু করো। এটা সাথে করে নিয়ে যাবে, আর ওই বাড়ির ঠিকানাটা আমি তোমার মোবাইলে টেক্সট করে দেবো। প্লিজ মিস করো না।
সময় কিন্তু আমাকে কখনো পিছনে ফেলতে পারেনি, আশা করি তোমাকেও পারবে না।
হ্যাঁ রহমান ভাইরে বলো কালকের মধ্যে এটা পাঠাইতে হবে। হ্যাঁ আমি পরে ফোন দিতেছি। আসো আসো,
ভাইয়া, আপনার সাথে আমার একটু কথা ছিল।
বলো।
ভাইয়া, আমি জানি আমার জন্য আপনাদের অনেক সমস্যা হচ্ছে, কিন্তু আমি কি করব বলেন, আমি তো এসবে অভ্যস্ত নই।
অভ্যস্ত হওয়ার দরকার নাই তো, তোমার তো কালকেই বলছি, তোমার যেভাবে সুবিধা হয় তুমি ওইভাবে থাকবা, কেউ তোমার কিছু বলবে না।
ও হাসি কান্নায় ভরা মায়ার সংসারে বাঁধাছি মায়ায় মায়ায় মায়ার বাঁধনে।